আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, মাগুরার যেই মেয়ে আসিয়া আট বছরের, সে আর আমাদের মাঝে নেই। প্রিয় দর্শক, আপনারা তো জানেন তাকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছিল, চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দর্শক, তাকে প্রথমে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, সেখানে চিকিৎসা দেওয়া হয়েছিল, সেখানে তিনি গুরুতর অবস্থায় ছিলেন। সেখান থেকে সেনাবাহিনীর সিএমএসে নেওয়া হয় তাকে, সেখানে চিকিৎসা দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, অনেক চেষ্টা করার পরও ডক্টর তাকে বাঁচাতে পারেনি। উনি আজকে দুই ঘন্টা আগে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাহাকে জান্নাত নসিব করুক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, আসিয়ার বয়স ছিল মাত্র আট বছর। তার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলেন তিনি, সেই বেড়াতে গিয়ে নিজের জীবনকে হারাতে হলো। তো দর্শক, সেই মাগুরার ছোট্ট মেয়ে আসিয়া, তিনি কি অপরাধ করেছেন? তার অপরাধটা কি ছিল? তিনি তো কোনো অপরাধ করেনি, অথচ তার জীবনটা দিয়ে দিতে হলো। দর্শক, তিনি আজ সকাল থেকে তিন তিনবার হার্ট স্ট্রোক করেছেন। ডক্টর বারবার চেষ্টা করেছে তাকে বাঁচানোর জন্য। তৃতীয়বার যখন স্ট্রোক করে তারপরে তার জ্ঞান আর ফেরেনি। দর্শক, তিনি না ফেরার দেশে চলে গিয়েছেন। আসিয়ার পরিবার ভেঙে পড়েছে, তারা শোকাহত। তার মা, তার বোন, তার বাবা সবাই কান্না করছে। তার আত্মীয় স্বজন তারা দাবি করছে যে আসিয়াকে যারা সর্বনাশ করেছে, শুধু সর্বনাশ করেনি, তাকে ধর্ষণ করেছে এবং ধর্ষণ করার পর তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। অবশেষে সে আসিয়া আমাদেরকে ছেড়ে ওপারে চলে গিয়েছে। তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন তার পরিবার, তাদের মৃত্যুদণ্ড দাবি করেছে। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হয়েছে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, অবশেষে সে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তারা। আর পুলিশ যে চারজনকে গ্রেপ্তার করেছে, আসিয়া ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে তাদের মধ্যে প্রকৃত আসামিকে। দর্শক, আর আইন তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি দেয়, আর এই শাস্তি দেখে এই বাংলার জমিনে আর কেউ যেন এরকম কাজ করতে সাহস না পায়। দর্শক, এমন একটি ঘটনা যেটা জনগণ মেনে নিতে পারছে না, কারণ আট বছরের একটি মেয়ে, সে বোনের বাড়ির আত্মীয় স্বজনের কাছে বা বোনের বাড়িতে বেড়াতে গিয়ে এই আপনজন মানুষের কাছ থেকে এমন একটা আচরণ বা ব্যবহার সেটা কখনো আসিয়া আশা করেনি। আর আসিয়াকে এভাবে রমজান মাসে বিদায় করে দেবে তারা, সেই হায়নারা, সেই পশুরা, সেটাও আসিয়া কখনো কল্পনাও করতে পারেনি। আসিয়া খুব কষ্টে ছিল। সে যখন হাসপাতালে ছিল, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ড তার অনেক যন্ত্রণা হতো এবং সে কষ্টদায়ক উপভোগ করত। দর্শক, এমন এক কষ্ট এবং যন্ত্রণা ছিল সে সহ্য করতে পারছিল না। সে কিন্তু বলেছে তাদেরকে কঠোর থেকে কঠোর যেন শাস্তি দেওয়া হয় আদালতে, কাউকে যেন ছাড় দেওয়া না হয়। সে আসিয়া কিন্তু সাক্ষাৎকার দিয়েছেন কারা কারা তাকে তার এই ক্ষতিটা করেছে, কেউ যাতে রেহাই না পায়। আর আসিয়ার বোনকে ধমক দেওয়া হয়েছিল তার পরিবার থেকে, অর্থাৎ আসিয়ার বোনের যে স্বামী আছে বা শ্বশুর আছে, শাশুড়ি আছে, তারা কিন্তু ধমক দিয়েছিল আসিয়ার বোনকে, তারা যেন এই বিষয়টা নিয়ে মুখ না খোলে। অবশেষে সে আসিয়ার বোন মুখ খুলেছে। কারা কারা এই অন্যায়ের সাথে জড়িত তাদের সবার নাম বলে দিয়েছে, সবাইকে গ্রেপ্তার করতে পুলিশ সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, এখন বিচারের পালা। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আর কোনো আসিয়াকে এই আট বছর বয়সে জীবন যেন হারাতে না হয় সেদিকে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি কোনো এলাকায় বা কোনো গ্রামে বা কোনো ডিস্ট্রিক্টে এরকম কোনো মেয়েকে কেউ ধর্ষিত করার চেষ্টা করে বা করে, সেখানেই তাদের বিচার করতে হবে। কারণ এই বিচার দেখে যেন আর কোনো ধর্ষক কোনো আসিয়াকে এভাবে ধর্ষিত করতে না পারে। তা দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।